না, আমরা একটা জন্য আপনাদের কাছে 10 মিনিট, 10 মিনিট।
আপনারা এইভাবে করতে পারেন না।
আপনারা।
আপনারা 10 মিনিট বলছেন, 10 মিনিট হয়ে গেছে। হয়ে গেছে। মিডিয়া কাভারেজ যা করার আপনারা তো করে ফেলছেন, তাই না?
ওইদিকে হচ্ছে
রাস্তা ব্লক করা যাবে না, রাস্তা ঠিক করে রাস্তা গাড়ি যাবে না। না, এইসব কথা শুনবো না।
আমাদের সাথে একটু কনসিডার করেন।
না, কনসিডার আপনি গাড়ি যাবে, গাড়ি যাবে, এগুলো এগুলো ছাড়েন।
আমরা অসুস্থ দিন আমরা ছেড়ে দিচ্ছি।
আপনার সাইড করে গাড়ি যাবে, ও পাশে সাইড করেন, আপনি সাইড করেন। সামনে আপনি যাই দিন আমাকে, আমি ওখানে কথা বলবো, আমি ওখানে গিয়ে কথা বলবো।
আপনারা
আপনি কি, আপনার নাম কি? এই দিদি শুনেন, এখানে গাড়ি আপনি না, না না, আমার কথা শুনেন আপনি। শান্তি শান্তি। এখানে আপনারা কালকে বিশাল প্রোগ্রাম করেছি আমরা, কোনো সমস্যা হয়েছে? 800 তো আপনারা রাস্তা ব্লক করলেন কেন? আমার এখানে অনেক রুগী আছে, পেশেন্ট আছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ গাড়ি আছে, গাড়ি যাবে, আপনি একসাথে করে প্রোগ্রাম করেন।
আমরা রোগীদের ছেড়ে দিব।
আপনি
আমরা
কন্ট্রোল এখানে
পরীক্ষা গাড়ি নিয়ে।
আমি কথা বলি।
একটা গাড়ি এক গাড়ি
আমি চাই ওখানে কথা বলি।
আপনারা গাড়ি যাচ্ছেন, আপনারা অ্যাকসেপ্ট করে করেন। আপনারা আমার গাড়ি চালেন, আমার গাড়ি যাবে তো। আপনি আর্গুমেন্ট করতেছেন কেন? একটা সাইডে রাস্তা জায়গা আছে এক পাশে করে।
আপনার সাথে আমরা সহযোগিতা করবো, আপনার রাস্তার একটা সাইড দেন, সাইড দেন, আমরা তো আপনার অর্ধেক সাইড না।
আন্দোলন তো রাস্তা ব্লক করে না, মানুষের জন্য রাস্তা করেন। রাস্তা তো
আধা মিনিট সময়, 10 মিনিট সাইড দেন। এই রাস্তার একটা সাইড ছাড়েন, একটা সাইড ছাড়েন।
এই সরকার তো আপনাদের জন্য কাজ করে।
আপনাদের কোনো ডিসিশন
আমরা বলছি না এমার্জেন্সি লোকগুলো ছেড়ে দিব।
শোনেন, এই যে পরীক্ষার্থী আছে, এটা ছাড়ে দেন, অসুস্থ রোগী এটা ছাড়ে দেন।
প্রতিনিয়ত
আচ্ছা, আপনি শুনেন, পিছন গাড়িগুলো কিভাবে আসবে বলেন? আপনি একটা সাইড, এখানে সাইড
আবার এখানে যে আমাদের পাহাড়িদের
এটা তো করবো, আমি তো বলছি আপনাদের সাথে করবো।
রাস্তা ব্লক করে
সাইড করে করে নিয়ে আসেন।
এত সম্ভব না, এখানে গাড়ি দেখে জ্যাম হয়ে গেছে।
অনেক ধরনের প্রোগ্রাম করছি আমরা, অনেক ধরনের প্রোগ্রাম করেছি, কালকেও করেছি। এই প্রোগ্রামটা শুধু এখানে হচ্ছে না, পুরো হচ্ছে পার্বত্য চট্টগ্রামে পাহাড়িরা যেখানে আছে সেখানে হচ্ছে প্রোগ্রাম হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, আন্দোলন করতেছে পাহাড়িরা।
ওখানে ওই ইয়া লাগবে আর কি, স্যার
আমরা রোগী গাড়ি আছে, রোগী গাড়ি ছেড়ে দিব। আপনি রোগী এবং পরীক্ষার্থী, রোগী এবং পরীক্ষার্থী আমরা ছেড়ে দিব। আপনি এখানে রোগী উপস্থিত করেন আমাদের সামনে, রোগী গাড়ি নিয়ে আসেন এবং কি পরীক্ষার্থী
10 মিনিট তো হয়ে গেছে, এবার 10 মিনিট হয়ে গেছে, যান।
আপনারা যদি এভাবে এখন হচ্ছে শান্তিভাবে দিতেন, প্রোগ্রাম করতে দিতেন, তাহলে তো আমাদের এখন প্রোগ্রাম শেষ হতো।
অশান্তি কি? অশান্তি কি হচ্ছে এটা?
আপনাদের সাথে কথা বলতে হচ্ছে,
এটা অশান্তি
অশান্তি তো হচ্ছে না,
কি ব্যাঘাত করতেছে?
এখানে হচ্ছে আমাদের মানুষদেরকে আপনারা আসছেন, ও এখানে মানুষদেরকে একটু ইয়ে করেন তো।
আমরা রাস্তাতে এক পাশে করতে পারতেছি, গাড়ি যেতে দেন এক পাশে। আমরা কালকে করাইছি না,
আপনাদের ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা। আপনারা যদি আমাদেরকে 10-20 মিনিট সময় না দেন, ওটা হচ্ছে আপনাদের ব্যর্থতা হিসেবে দায় নিতে হবে আপনার।
10 মিনিট সময় দিতেছি না।
কারণ এটা হচ্ছে গণতান্ত্রিক অধিকার, আমাদের অধিকার আছে না।
রাস্তা ব্লক করা গণতান্ত্রিক অধিকার,
এটা ধর্মঘট, ধর্মঘট, এটা ধর্মঘট, বুঝতে হবে।
রাস্তা ব্লক করা আপনারা তো মানুষের জন্য রাজনীতি করেন না।
আপনারা
আপনারা তো মানুষের জন্য রাজনীতি করেন, রাস্তা ব্লক করা কি মানুষের জন্য রাজনীতি করেন?
না।
রাস্তা ওনারা সাইড রাস্তা, আপনার মেইন রাস্তা কোথাও ব্লক না।
আমাদের দপ্তরে হচ্ছে ঐতিহ্যগত যে নিয়ম, যে 1900 সালের রেগুলেশন আইনে ব্রিটিশ প্রদত্ত যে আইন, এই আইনের সামান্যতম আমাদের কারবারি হেডম্যান এবং রাজাদের যে হচ্ছে সামান্যতম হচ্ছে পদবি, আমরা হচ্ছে যেভাবে এই ক্ষমতার মাধ্যমে আমাদের সাধারণ জনগণের সমাজের যে ক্ষুদ্র ক্ষুদ্র যে সমস্যাগুলো থাকে, আমাদের আভ্যন্তরীণ যে সমস্যাগুলো থাকে, আমরা তার মাধ্যমে আমরা হচ্ছে নিজেরাই হচ্ছে আমরা মিটমাট করে নিই। সেজন্য আমরা এভাবে আমাদের নিজেরাই হচ্ছে আমরা এই আইনের মধ্য দিয়ে আমরা হচ্ছে শান্তিপূর্ণভাবে সমাজে বসবাস করার চেষ্টা করি। আজকের এই হচ্ছে ঐতিহ্যগত এই আইনকে বাতিল করে দিয়ে হচ্ছে পার্বত্য চট্টগ্রাম এবং কি সর্বোপরি সারা Bangladesh হচ্ছে শান্তিপূর্ণভাবে হচ্ছে থাকতে পারবে না। পার্বত্য চট্টগ্রামের জনগণ যদি সুস্থ না থাকে, যদি ভালো না থাকে, তাহলে হচ্ছে বা গোটা Bangladesh হচ্ছে সুস্থ থাকতে পারবে না। সেজন্য আমরা চাই, আমরা আজকের প্রোগ্রাম শান্তিপূর্ণ প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা জানিয়ে দিতে চাই, আমরা বলতে চাই 1900 সালের এই রেগুলেশন আইন, এই আইনের মধ্য দিয়ে এই আইনকে বাতিল করে হচ্ছে রাজা হেডম্যান কারবারিদের আমাদের ঐতিহ্যগত ক্ষমতা কেড়ে নেওয়া চলবে না। এবং আজকে তার জন্যই পার্বত্য চট্টগ্রামের জনগণ জায়গায় জায়গায় হচ্ছে রাস্তায় নেমেছে এবং ভবিষ্যতে এর থেকে কঠোর কর্মসূচি হচ্ছে পালন করবে। পার্বত্য চট্টগ্রামের জনগণ খেটে খাওয়া মানুষ, মাটির মানুষ, তারাই হচ্ছে লড়াই সংগ্রাম করতে জানে, লড়াই সংগ্রাম করেই হচ্ছে আজকের এই Bangladesh এ, এই পৃথিবীতে হচ্ছে বেঁচে বেঁচে থাকবে। আমাদের পার্বত্য চট্টগ্রামের জনগণ একদিকে নিরীহ হলেও অন্যদিকে লড়াই করতে জানে। সেজন্য আমরা আহ্বান জানাচ্ছি আজকের প্রোগ্রামের মধ্য দিয়ে, আমরা আহ্বান জানাচ্ছি আজকের এই 1900 সালের রেগুলেশনের বাতিলের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র হচ্ছে বাতিল করা হোক, ষড়যন্ত্র করা চলবে না। এই আইনকে হচ্ছে বলবৎ রাখতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকের প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছি, আমরা সকলে আমরা হচ্ছে এখানে কোনো অশান্তিপূর্ণভাবে কোনোভাবে কোনো কার্যক্রম করতে আসিনি। আমরা শান্তিপূর্ণভাবে যে অবস্থান ধর্মঘট আমরা হচ্ছে সেটাই শান্তিপূর্ণভাবে পালন করতে চাই। তো আজকে এই প্রোগ্রামে এখানে যারা উপস্থিত রয়েছেন, প্রশাসন ভাইরা, আপনারা আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ, আপনাদের কাছে আহ্বান, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং যারা এখানে উপস্থিত রয়েছেন সকলেই হচ্ছে সকলের কাছে আমরা সহযোগিতা কামনা করি। কারণ এই আইনের মধ্য দিয়ে আমরা হচ্ছে খেটে খাওয়া মানুষগুলো যেভাবে হচ্ছে আমরা বাঁচতে চাই, সাধারণভাবে বাঁচতে চাই, আমাদের যে এই যে ঐতিহ্যগত আইন, এই আইনকে ধ্বংস করে, এই আইনকে বাতিল করে আপনারা হচ্ছে এভাবে হচ্ছে পার্বত্য চট্টগ্রামের জনগণের সুখ শান্তি নষ্ট করবে না, জনগণের সাধারণ সাধারণ ক্ষমতা ধ্বংস করে আমাদের জনগণকে হচ্ছে অশান্ত করবেন না। আজকের পার্বত্য জনগণ, আজকের পার্বত্য চট্টগ্রামের জনগণ লড়াই করতে শিখেছে, লড়াই করেই হচ্ছে বেঁচে থাকবে। সেজন্য আমরা বলতে চাই, আজকের এই 1900 সালের রেগুলেশন, এই আইনকে হচ্ছে বলবৎ রাখতে হবে।
এখানে বসো, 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 বসো। উত্তেজিত নয়, উত্তেজিত নয়, তুমি এখানে বসো, তুমি বসো, বসো। যাই হোক, আজকের এই অবস্থান ধর্মঘটের বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, পার্বত্য চট্টগ্রামকে Bangladesh এর উপনিবেশ হিসেবে ব্যবহার করা হচ্ছে। আমরা যদি বলি, পশ্চিম পাকিস্তানের সময় পূর্ব পাকিস্তানকে যেভাবে উপনিবেশ হিসেবে ব্যবহার করা হয়েছে, সংগ্রামী বন্ধুগণ, আজকে সেই যে জাতি পাক বাহিনী সরাসরি পাক সরকার থেকে লড়াই সংগ্রাম চালিয়ে আজকে লাল সবুজের পতাকা উড়িয়েছে, দেশকে স্বাধীন করেছে, সেই স্বাধীন জাতির কর্তৃক আজকে পার্বত্য চট্টগ্রামে যে 15টি জাতিসত্তা রয়েছে, সেই জাতিসত্তারা নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এখনো বলিনি 73 সালে শেখ মুজিবুর রহমান এসে সেই Rangamati স্টেডিয়ামে এসে বাঙালি হওয়ার প্রমোশন দিয়েছিলেন। আমরা বাঙালি নয়, আমরা আমাদের জাতির সক্রিয়তা নিয়ে, আমরা আমাদের জাতির স্বতন্ত্রতা নিয়ে আমরা বেঁচে থাকতে চাই। আমরা কারোর বাঙালি হতে চাই না। সংগ্রামী বন্ধুগণ, আপনি আমাদেরকে বাঙালি বানালেন, আপনি আমাদেরকে আপনি আমি তোমার হব উত্তেজিত নবাতে অনুরোধ জানাবো, উত্তেজিত নবাতে অনুরোধ জানাবো। আপনারা আজকের সংবিধান, আমি পুলিশ প্রশাসনের বাইরে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, এই শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রোগ্রামে বাধা সৃষ্টি না করার জন্য। আপনারা এমন কার্যক্রম করবেন না, এই ফেসিবাদীর কায়দায় আপনাদেরকে না করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমি পুলিশ প্রশাসন বাইরে অনুরোধ জানাচ্ছি, আপনারা শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রোগ্রাম করার জন্য আমাদেরকে দেন। আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা সাংবিধানিকভাবে আমাদেরকে বাঙালি আপনারা
আমি একটা করে সারা পরীক্ষার্থী আগত, এই যে পরীক্ষার্থী গাড়ি আমি ছাড়ি দিতে, আমি অন্যান্য গাড়ি ছাড়ি দিতে, পরীক্ষার্থী আগত।
সংগ্রামী বন্ধুগণ, সবাইকে বসার জন্য আহ্বান জানাচ্ছি। আমি সবাইকে বসার জন্য আহ্বান জানাচ্ছি। আমি প্রশাসনের বাইরে প্রতি জানাতে চাই, আপনারা শান্তিপূর্ণ অবস্থান ধর্মঘটে বাধা সৃষ্টি করবেন না।
তোমার Rangamati তোমার অসুবিধা করে লাভ কি? আমরা তো এখানে চাকরি করতে আসছি, আমরা তো চাকরি করতে আসছি না। কালকে বড় একটা প্রোগ্রাম করে আজকে আমরা কি কোনো
যাই হোক, আমি Bangladesh সরকারের কাছে আহ্বান জানাতে চাই, আপনারা আমাদেরকে সাংবিধানিকভাবে বাঙালি বানালেন, আপনারা সেটলারদের মানব ঢাল হিসেবে ব্যবহার করে আমাদের সত্য পুরুষের জায়গা জমি কেড়ে নিলেন। আমি Bangladesh সরকারকে জানাতে চাই, আপনারা সেই জুম্ম পাহাড়িদের সাথে দূরত্ব তৈরি করবেন না। আপনারা যদি দূরত্ব তৈরি করেন, পরবর্তীতে যদি কোনো পরিস্থিতি তৈরি হয়, তাহলে এই সরকারকেই মূল্য দিতে হবে। আমি আজকে আমাদের যে রক্ষা কবচ 1900 সালের যে আইন, আপনারা এই আইনকে বাতিল করে দিতে পারেন না। আপনারা আমাদেরকে অস্তিত্ব বিলীন করে দেওয়ার জন্য নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন। শেষ পর্যন্ত আমাদের যে রক্ষা কবচ ১৯০০ সালের যে আইন, সেই আইনকেও আপনারা বাতিল করার জন্য পায়তারা চালাচ্ছেন। আমি Bangladesh সরকারকে বলতে চাই, আপনারা এই নাকচেষ্টা জুম্মদের আপনারা সহজভাবে নেবেন না। আপনারা যে নির্যাতন নিপীড়ন চালাবেন আর আমরা চুপ করে থাকবো, এটা কোনোদিন হতে পারে না। এই পাহাড়িরাই একদিন ব্রিটিশদের সাথে যুদ্ধ করে পরাস্ত করেছিল, মুঘলদের সাথে যুদ্ধ করে পরাস্ত করেছিল। এদেরকে আপনারা এত ইয়া ভাববেন না। আপনারা নির্যাতন চালাবেন, আপনারা নিপীড়ন করবেন, আপনারা বাঙালি জাতীয়তা আরোপ করবেন, আপনারা ভূমি বেদখল করবেন, আপনারা ধর্ষণ করবেন, আপনারা খুন গুম চালিয়ে যাবেন। এই জুম্ম পাহাড়ি মুক্তিকামী জনতা এটি মেনে নেবে না। সংগ্রামী বন্ধুগণ, আমি Bangladesh সরকারের কাছে আহ্বান জানাতে চাই, আপনারা ১৯০০ সালের আইন বাতিল ষড়যন্ত্র বন্ধ করুন। ১৯০০ সালের আইন আপনারা বলবৎ রাখুন।
লড়াই, লড়াই, লড়াই চাই। আমাদের সংগ্রাম চলছে, চলবে।
আচ্ছা, মানুষজন এখানে ইন্দে সাইড ইন্দে এখানে সাইড কি হনে টাঙ্গা দেয়ো ইন্দে এখানে সাইড কি ইন্দে এখানে সাইড কি মানুষ ইন্দে এখানে সাইড কি।